অর্থোডক্স খ্রিস্টান এবং তিনি যদি তা হয়ে থাকেন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কেমন দেখায় এই ধরনের একটা প্রশ্ন তুলেছেন বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা যেন বরকতুল্লাহ বুলু আমরা তাকে জানি দীর্ঘদিন থেকে বিএনপির রাজনীতি করেন এমপি হয়েছেন কয়েকবার মন্ত্রী হয়েছেন ওনার অনেক পরিচয় খুবই দুর্দান্ত সংগঠক নেতা হিসাবে খুবই পরিচিত মানুষ কিন্তু গতকাল তিনি একটা অনুষ্ঠানে যে ভাষায় এসব প্রশ্ন তুলেছেন এগুলো নিয়ে আমাদের সিরিয়াসলি কনসার্ন হওয়া দরকার শেখ হাসিনা পতন পরবর্তী সময়ে আমরা আমাদের রাজনৈতিক পরিমণ্ডলটা কেমন হবে রাজনৈতিক প্রতিযোগিতা বাক্যতণ্ডা ইভেন ঝগড়াঝাটিও আমরা কতটুকু পর্যায় পর্যন্ত নেব ওটার পরিসীমা কতটুকু রেড লাইনটা কোথায় এই আলাপগুলো আমার মনে হয় করা খুবই জরুরি সেই কারণে এই বক্তব্যটা আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট বলে মনে হয় এটা নিয়ে একটু অন্তত আমাদের আলোচনা করে রাখা দরকার যারা বল সেই অনুষ্ঠানে বলেছেন আপনারা ভিডিওটা শুনে নিতে পারেন সেখানে তিনি দাবি করছেন যে ডক্টর ইউনুসের প্রথম স্ত্রী যিনি ছিলেন মনিকা তার মা আমরা মনিকা ইউনুসকে চিনি অপরা সিঙ্গার এবং ডক্টর ইনুস যখন খুবই সংকটের মধ্যে পড়ছিলেন তখন মনিকার একটা বক্তৃতা একটা চ্যানেলের সাথে ইন্টারভিউ খুবই প্রচারিত হয়েছিল খুবই স্প্রেড করেছিল আমরা তখন চিনি যাই হোক মনিকার মা তিনি রাশন অর্থোডক্স খ্রিস্টান এবং যেন বুলুর ভাষ্য মতে তাকে বিয়ে করার জন্য তিনি শর্ত দিয়েছিলেন তাদের মধ্যে সম্পর্ক ছিল বিয়ে করার জন্য শর্ত ছিল তাকেও সেই খ্রিস্টান ধর্মে দীক্ষা নিতে হবে এবং ডক্টর ইনুস উনিশশো সত্তর সালে আশা অর্থোডক্স খ্রিশ্চান হিসাবে দীক্ষা নেন এবং তিনি তাকে বিয়ে করেন এখন তিনি এই প্রশ্ন তুলছেন যে এরপর তিনি আবার মুসলিম হয়েছে কিনা মানে মানে হচ্ছে যদি না হয়ে থাকেন তাহলে তিনি এখনও খ্রিস্টান আছেন এবং আমাদের এই রকম মানে ব্রুট মেজরিটি যেখানে মুসলিম সেখানে তিনি দায়িত্বে থাকতে পারেন কিনা এই ধরনের একটা প্রশ্ন এবং খুবই অবিশ্বাস্য একটা মন্তব্য তিনি করেছেন তিনি এই ব্যাপার খোঁজ খবর নেওয়ার জন্য যারা নাহিদ ইসলাম এনসিপি প্রধান এবং জামায়াত প্রধান ডাক্তার শফিককে অনুরোধ করছেন এবং ডাক্তার শফিককে আল্লাহর অলি বলছেন মানে এটাও খুবই ইন্টারেস্টিং ব্যাপার আল্লাহর অলি বলে ফেলছেন তিনি এতটাই প্রতিষ্ঠিত তো তাহলে তো জামাতের দলটাই করা উচিত সবার যেখানে সভাপতি একজন আল্লাহর যাই হোক আমি সেই দিকে আলোচনায় যাচ্ছি না কিন্তু যে প্রশ্নটা আমরা করছি ডক্টর ইউনুসের সাথে যৌক্তিক কারণেই বিএনপি সংঘাত তৈরি হয়েছে এবং এটা আস্তে আস্তে কঠোর দিকে যাচ্ছে এটার জন্য আমি ইভেন ডক্টর ইউনুসকেই বেশি ব্লেম করি প্রধানত ব্লেম করি এটা নিয়ে আমার যথেষ্ট আলাপ আছে কথাবার্তা আছে তার সরকার বিএনপির প্রতি বিমাতাসুলভ আচরণ করছে তার সরকার একটা দলকে সমর্থন করছে তার সরকার বিএনপির ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যৌক্তিক দাবিকে যুক্তি দিয়ে ফাইট করছেন আজ পর্যন্ত আমরা জানি না কেন নির্বাচন ডিসেম্বরে করা যাবে না এরকম অনেক কিছু এবং তাদের এই সরকারের অনেক আচরণ দেখে এটা মনে হতেই পারে তারা তাদের সরকারটাকে অ্যাজ মাছ অ্যাজ পসিবল লেংদি করতে চায় এটা মিড অফ মানে নেক্সট ইয়ার মানে জুন নেক্সট ইয়ারও না আরও আরও বেশি তারা এটাকে নিয়ে যেতেছে এগুলো আনার যথেষ্ট কারণ আছে এবং সাম্প্রতিক বেশ কিছু আচরণে তিনি বিশেষ করে টোকিওতে গিয়ে তিনি যেভাবে বিএনপি ব্লেম করেছেন এগুলো খুবই দৃষ্টিকত হয়েছে এবং এমন তথ্য দিয়ে ব্লেম করেছেন যেটা সঠিক তথ্য নয় এটা ডিসইনফরমেশন সব ঠিক আছে সো বিএনপির সাথে তার এক ধরনের টাফ সম্পর্ক তৈরি হয়েছে তার সাথে বিএনপি টাফ ভাবে কথা বলতেও পারে সবই ঠিক আছে এমনকি তার উপরে চাপ প্রয়োগ করার চেষ্টা করতে পারে কিন্তু এমন সব কথা এখানে আনা হচ্ছে এমন সব কথা দিয়ে আক্রমণ করা হচ্ছে আমি মনে করি বাংলাদেশে ভবিষ্যতে এই ধরনের কথার কোনো স্পেস থাকা উচিত না কোন স্পেস থাকা উচিত না মানে বাংলাদেশের মতো একটা ব্রুট মেজরিটি যেখানে মুসলিম সেখানে যদি তাত্ত্বিকভাবে বলছি ধর্মীয় বা এথনিক সংখ্যালঘু কোনো মানুষ কোনো দিন সরকার প্রধান হয় ওটা এই দেশের গণতন্ত্রের শক্তিকে ইন্ডিকেট করবে আমি মনে করি এটা আরও পজিটিভ বলে আমি সেদিন মনে করবো সুতরাং এর মধ্যে সমস্যার কিছু নাই আর কোনো একজন মানুষের এই ধরনের ব্যক্তিগত বিষয় সেটা যথেষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন না করে বলা আর থাকলেও এগুলো আমাদের পলিটিক্যাল ফিয়ারে আলোচনার বিষয়ই না অ্যাডহোমিনাম বলে ব্যক্তিগত আক্রমণ করা এটা লজিক্যাল ফেয়াল যখন যুক্তি থাকে না তখন কাউকে আক্রমণের জন্য আমরা এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করি কারণ ওনার এইটার সাথে এটা সত্য কি মিথ্যা এটার সাথে তিনি যা করছেন সেটাকে ফাইট করার কোনো সম্পর্ক নাই উনি যদি সাচ্চা মুসলমানও হন উনি যদি জামায়াতের আমিল আমিরের মতো আল্লাহর অলিও হন উনি যদি ভুল করে থাকেন জামায়াতের আমির যদি আল্লাহর অলিও হয়ে থাকেন জানা বুলুর ভাষ্য মতে ওনার বক্তব্য ভুল নিয়ে আমরা আলোচনা করি আমি করেছি সোশ্যাল মিডিয়াতে আলোচনা আছে প্রচুর আছে সুতরাং কে কি ব্যাকগ্রাউন্ডে সেটা না ডক্টর ইউনুস কী করছেন সেটা তার কর্মকাণ্ড কাজ দিয়েই ফাইট করতে হবে এই ধরনের বিষয় বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে রেড লাইন হিসাবে থাকা উচিত এই রেড লাইন কেউ ক্রস করবেন না আমি মনে করি বিএনপির কখনও কখনো আমরা দেখছি কোন কোনো জায়গায় দেখছি কোন কোনো নেতার মধ্যে এক ধরনের ইনটলারেন্স তৈরি হচ্ছে এই ইনটলারেন্সের কারণে কেউ এমন কথা বলছেন যেটা বলা একেবারেই অন্যায় কেউ কেউ মেজাজ হারাচ্ছেন কখনো রিপোর্টারের উপরে কখনও সহ আলোচকের ওপরে এই জিনিসগুলো না হওয়া ভালো এই জিনিসগুলো না হওয়া ভালো বিশেষ করে সেই দলটার ক্ষেত্রে যে দলটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় না বলে আমি একদম শতভাগই বলে দেই সুতরাং সেই দলটা যখন ক্ষমতায় যাবে সেই দলটা আগে তার এই সাইন দেখাতে হবে যে পরিবর্তিত বাংলাদেশ তারা ধরতে পারছেন আমি এটা মানে ব্যর্থহীনভাবে বলতে চাই বিএনপির অনেক আচরণ বিশেষ করে টপ লিডার যারা তারেক রহমানের দিক থেকে অনেক আচরণ আমরা দেখেছি যেগুলো ক্লিয়ারলি বার্তা দেয় যে বিএনপি পরিবর্তনটা ধরতে পারে বিএনপি অন্তর্গতভাবে পাল্টে যাওয়ার চেষ্টা করছে কিন্তু দীর্ঘদিন ধরে বিএনপিতে যে নেতারা ছিলেন যারা আগে এক ধরনের রাজনীতি করে গেছেন সেই রাজনীতিটা যে আর চলবে না এই ব্যাপারটা সম্ভবত অনেকে ধরে উঠতে পারেননি যত দ্রুত তারা ধরতে পারবেন সেটা তাদের জন্য যেমন মঙ্গল রাষ্ট্রের জন্য মঙ্গল তাদের সতর্ক হওয়া খুবই জরুরি দলের